ওর ক্লাসেরই দুইটা বাচ্চা পুরো ঝলসে আছে, আমি ধরতে গেলাম, আমার দিকে তাকায় আছে। আমার সন্তানও তো ওভাবে পড়ে থাকতে পারতো, মেনে নেওয়া যাচ্ছে না। কিভাবে মেনে? এক মা বলতেছে, বাবা আমি তোমাকে শেষ খাবারটা খাওয়াই দিলাম, তোমাকে শেষ দেখাটা দেখতে পারলাম না। আমার সামনে আমাকে ধরে কাঁদতেছে। আমি তো আমার সন্তান আল্লাহর ইচ্ছে রেস্কিউ করে পাঠিয়ে দিয়েছি ওর বাবার সাথে। ওর বাবা বললাম, আমি বললাম না, এখানে আমারও হাজারো সন্তান আছে, আমি যাবো না, আমি থাকবো। আমার কাছে ভাষা নাই সান্ত্বনা দেওয়ার মতো। আমি শুধু তা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আল্লাহ তাদের সান্ত্বনা দেবে। আমি ব্যক্তি হিসেবে আমি সান্ত্বনা দিতে পারছি না। আমি নিজের চোখে মৃত্যু দেখছি, এভাবে সম্ভব না আপনি সান্ত্বনা দেওয়া। তার অনেকে তো দেখতে ভাবছে যে একটা চল্লিশে ছুটি, একটু পরে আসি, আমি ক্যাম্পাসের ভিতরে থাকি, আমি সাথে সাথে আসতে পারছি। অনেকে তো আসতে আসতেও পারে নাই, জানতেও পারে নাই, জানেও না, পুড়ে গেছে, ছাই হয়ে গেছে। ক্লাসরুমে বাচ্চারা ক্লাসে টিফিন করতেছিল, একটা চল্লিশে তাদের এক্সট্রা ক্লাস, কোচিং ক্লাস শুরু হবে আর দশ মিনিট পনেরো মিনিট পরে। অনেক বাচ্চা ক্লাসে রেস্ট নিচ্ছিল যে একটু পরে টিচার আসবে। আল্লাহ তাদের চিরতরে শান্তি দিয়ে দিল।